আসামের মুখ্যমন্ত্রী আমাদের এই বিভাগের মন্ত্রীকে বিনম্রভাবে অনুরোধ জানাইতেছি যে অতি সত্বর হরিটিকর সাদিরখাল রোড সিগনেচার প্রজেক্টের রোড রোড ইনকোয়ারি লাগিয়া নতুবা ভিজিলেন্স কমিটি বাড়াইয়া এইরকম দুর্নীতি, এইরকম কন্ট্রাক্টর একদিনও আমরা কন্ট্রাক্টর দেখি নাই। কন্ট্রাক্টরের নাম শুনছি পাপনদেবর ভাই কন্ট্রাক্টর। আমরা অতি সত্বর পান্নাদেব কন্ট্রাক্টর অতি সত্বর আমাদের এই হরিটিকর সাদিরখাল সিগনেচার প্রজেক্টের সিবিআই তদন্ত চাই। বা
সাদিরখাল রাজাটিলা সড়কে প্রায় দশ কোটি টাকার সিগনেচার প্রজেক্টের কাজে ব্যাপক নয় ছয়ের অভিযোগ তুলে কাজের সিবিআই তদন্তের দাবি জানালেন স্থানীয় বুদ্ধিজীবী মহল। বুধবার বিকেল চারটা নাগাদ আমতলা বাজার সংলগ্ন ওই সড়কে দাঁড়িয়ে প্রতিবাদ মুখর হয়ে ওঠেন এলাকার সচেতন নাগরিকরা। পূর্ত বিভাগ হায় হায় সহ ঠিকাদারের বিরুদ্ধে গর্জে ওঠেন তারা। তারা সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে অভিযোগ তুলে জানান, বরাদ্দকৃত কাজের মাত্র তিরিশ শতাংশ কাজ হয়েছে, তাও অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছে। প্রতিবাদকারী জনগণ জানান, কাজ শুরু হওয়ার প্রথম থেকেই কাজের গুণগত মান নিয়ে প্রশ্ন উত্থাপন করলে ঠিকাদার বা বিভাগীয় কর্তৃপক্ষ কর্ণপাত করেনি। যেসব স্থানে গত তিন দিন পূর্বে পিচ করা হয়েছিল সেটাও উঠে যাচ্ছে। এমনকি পুরনো পিচের উপর প্রলেপ দিয়ে সরকারের এমন মহৎ প্রকল্প মাঠে মার খাচ্ছে বলে অভিযোগ করেন তারা। কাজের গুণগত মান সঠিক করে সাদিরখাল রাজাটিলা সড়কের কাজটি সম্পূর্ণ করার পাশাপাশি অসমের মুখ্যমন্ত্রীর দৃষ্টি কামনা করে এই কাজের উপর সিবিআই তদন্তের দাবি জানান এলাকাবাসীরা। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
ও দেখুন, এটা অমনে উঠি যায়। ও দেখুন, ও দেখুন, দেখছেন পিস দিয়া গেছে। ও দেখুন কিলা উঠিয়া যার অবস্থা, দেখুন রাস্তার অবস্থা। তারপরে অমনে বাড়ি যায়। ও দেখুন, ও দেখুন, ও দেখুন, ও দেখুন অমনে যায় গিয়া। রোড দিছে আমরা এটা। এই জায়গাটা হইলো এটা কয় লতুরগুড়ি কয়। এই জায়গাটা পুরো এখন ডাবি গেছে, রাস্তা অনেক জায়গা ডাবি গেছে। দেখুন আপনারা দেখতে পান না বাম দিকে কতটুক জায়গা ডাবছে, যে পুরো রাস্তা ফাটাই লাইছে। এটা এক দেড় মাসের ভিতরে সম্পূর্ণ রাস্তাটা উঠে যাব। আমাদের হরিটিকর সাদিরখাল সিগনেচার প্রজেক্টের কাজ বিগত দুই বছর থাকিয়া কন্ট্রাক্টরে প্রথম দুই বছর মানে অল্প অল্প সাইডে দি সাইড পাম্প দিয়া তাতে বন্ধের খাঁচা মাটি যেগুলা লাল মাটি দেওয়ার কথা এইগুলা না দিয়া বন্ধের কোনো কোনো জায়গায় বন্ধের খাঁচা মাটি দিয়া গেছে। এই বছর কাজটা স্টার্ট দিছে। স্টার্ট দিতে গিয়া যেগুলা পুরানা পিস আছিল, পিসের উপরে অল্প পরিমাণে কষ দিয়া কাজটা করে তারা। তখন আমরা বারবার তারা প্রতিবাদ করছি, প্রতিবাদ করলে তারা কয় ঠিক আছে আমরা মানে কাজ করিয়া যাইমু, সুন্দরভাবে করমু। এইগুলা কাজ যখন পিসের জিনিসগুলো আনে গিয়া তারা অনেক দূর থেকে আনে, গাড়ি এ লোড হয়, লোড হইয়া লোড করিয়া এই গাড়িগুলো এগুলা দেয়, দিতেই দিকে আইতে আইতে এগুলা মাল প্রায় ঠান্ডা হয়ে যায়, ওইদিকে পিস করে ওইদিকে চাকাগুলিয়া উঠিয়ে যায়। এখন দেখুন আপনারা যে জায়গাতে আমরা দাঁড়িয়ে আছি এই দেখার মানে তারা পিস করছে, কিন্তু জায়গাটা পিসটা উঠে গেছে গিয়া, তিন দিন আগে করছে কাজটা। সেই পরিমাণে আমরা আমতলা বাজারে বা পুরা রোডটা সাদিরখাল থেকে গিয়া হরিটিকর পর্যন্ত রোড প্রায় নয় কিলোমিটারের কাজ। এই নয় কিলোমিটারের মধ্যে সম্পূর্ণ কাজটা মানে দুই নম্বরে কাজ করছে। কাজের পার্সেন্টেজ যদি হয় থার্টি পার্সেন্ট কাজ হইব কাজ করছে। এরপরে ওইখানে যে কোষগুলো তারা দিছে একদম নিম্নমানের কোষ, যার মানে কোনো আমরা বারবার করার পরে মানে কন্ট্রাক্টারে কন্ট্রাক্টর তো আমরা দেখছি না, সাইট ইঞ্জিনিয়ার বা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যারা সাইটে আওয়ার কথা তারা সবসময় তারা দেখা যায় না। এখানেও রাজাটিলা লোকাল একজন আসেন ওয়ারিস ওয়ারিস করিয়া তান তাইন তখন তানে বারবার আমরা যখন তানে কই দাদা এরকম কাজটা তো না, আমরা এটা লাইফ লাইন লাইফ লাইন ব্যাপার। এইখানে গত তিন দিন যখন কাজ হয়েছে আমাদের পিএইচইর সামনে এইখানে দেখা গেছে তারা কাজ এইদিকে করে এইদিকে চাকাটা পুরা উঠিয়ে উঠিয়ে যার গিয়া। তখন আমরা সঙ্গে সঙ্গে মানুষ জমছি, জমার পরে তারা কইছে আমরা উঠিয়ে নিয়ে যাই আর গিয়া, আমরা নিয়ে যাই আর গিয়া করিয়া এই সামানগুলো তারা লইয়া গেছে গিয়া। নিয়া তারা আবার কিতা করছে, তারা করে প্রায় সময় রাত্রেবেলা কাজ করতে চায় বা প্রায় সময় যখন মানুষ নাই তখন মানে তারা কাজ শুরু করে বা করে। আর কাজের পার্সেন্টেজটা দেখুন, এবারে তারা যে যে পিস দিছে, যে পিসের মানে মানে যেটা ফিটনেস, যেটা ফিটনেস কতক্ষণ আপনারা নিজে দেখুন। আপনারা এইখানে যে জায়গাতে আমরা খাড়া আছি এখানে কয় মানে আমতলার পাশেই আর কি পিএইচইর সামনে, এখানেও দেখুন বর্তমানে এইখানে তারা কাজ করছে কিন্তু উঠিয়া গেছে গিয়া, আধা ইঞ্চি আধা ইঞ্চি তো দূরের কথা। তারপরে গিয়া আগর যে আমরা পিস আছে ওই পিসের মধ্যে তারা কিন্তু পিস করছে, পিসে ফাটাইছে না, পিসে কিচ্ছু করছে না তারা। দশ কোটি টাকার কাজ, নয় কোটি নয় কোটি কত লক্ষ টাকা, প্রায় দশ কোটি টাকার কাজ, দশ কোটি টাকার কাজ
আমরা এই যে রাস্তাটা সাদিরখাল থেকে রাজাটিলা পর্যন্ত প্রায় এক টাকা কম দশ কোটি টাকার কাজ। প্রথম থেকে কাজ করতে সময় তারা দুই নম্বরই কাজ করে, তখন আমরা প্রতিবাদ করি। আর এরপরেও তারা কয়েকদিন আগে এখানে পিচ করছে, পিচ করার পরে মানে রাস্তা থেকে সব পিচগুলো উঠিয়া যায় গিয়া। আপনারা দেখতে পারটা এখানে আমতলা যে পিএইচি আছে, পিএইচির সামনে তিন দিন আগে পিচটা করছে, কিন্তু পিচটা পুরা ভাঙ্গা। আপনারা কিন্নকাল সাইডও গেলে দেখবা পুরা রাস্তার মধ্যেখানে গাড্ডা হয়ে গেছে। তারা যে গাড়ি দিয়ে করিয়া গেছে ও গাড়ি ও গাড়িও চলতে সময় ব্যাক হইয়া যাইতে সময় তারা গাড়ির চাক্কার লইয়া মানে পিচগুলো উঠিয়া যায়, ওইরকম নিম্নমানের কাজ করছে। তাই আমরা ধিক্কার জানাই এই কন্ট্রাক্টর ডে, যদি তাই যদি সুন্দর মতো কাজটা করেন না, আমরা আন্দোলনও যাইতে প্রস্তুত আছি সব।
দুই বছর থেকে কাজ কাজ চলে। এখানে আরেকটা জিনিস আমার হইতে মানে আমরা আমতলার একটা ব্রিজ আছে, এই ব্রিজটার মানে কিতা করছে তারা কিতা করছে তারা ডাইন দিকে তারা কন্ট্রাক্টারে পয়সা বাঁচাইতে করিয়া মানে পাবলিকের জায়গাতে গিয়ে তারা এটারে মানে নিচে নিতে গিয়া যে আমরা পুরানা ব্রিজ যেটা আছে এই ব্রিজটা বর্তমানে যেগুলা ব্রিজটার দুনো সাইড মানে একদম মানে এখন কোনো মাটি কোনো কিছু দিছে না। আমরা আগে তখন তারা প্রতিবাদ করলাম, তারা কইছে আমরা দুনো সাইড কাভার করিয়া দিমু, আমরা মানে গার্ডওয়ালও দিয়া দিমু। ওখান যেটা তারা নতুন ব্রিজ করছে, আপনারা দেখবা সামনে ব্রিজ আছে, আমতলার পাশেই ব্রিজ আছে, প্রায় ত্রিশ মিটারের ভিতরেও আমতলার সামনে ব্রিজ আছে। এই ব্রিজের সামনে গার্ডওয়াল দিছে না, এমনি মাটি রাখছে, যেই মাত্র ফ্লাড আইব পুরো রাস্তাটা ভাঙিয়ে যাইব গিয়া। তো আমরা আপনাদের মাধ্যমে আপনার করজুড়ে আমরা এরিয়ার পক্ষ থেকে এটাই জানাই যে আমরা আমতলা ব্রিজ যেটা আছে, এই এই রাস্তাটা একমাত্র রাস্তা, আমরা এই বিকল্প কোনো রাস্তা নাই। এই যে ব্রিজের গার্ডওয়ালটা দেওয়ার লাগিয়া মানে বারবার প্রতিবাদ, এবং তারা যেটা মানে এখন বর্তমানে যেটা কাজ করে, তারা স্যার যে কাজটা তাড়াতাড়ি করে যাইতো গিয়া, তারা আমরা খালি কইতে কয় এখানে আরেকটা কাজ আছে, বড় একটা কাজ আছে, এই কাজ হইলে গেলে এই কাজ লাগিয়ে আমরা তাড়াতাড়ি কাজ নিতে লাগে। কিন্তু ওখান দেখা যায় যে আমরা যেটা আমতলা ব্রিজ আছে, এখানেও ব্রিজের যেটা অপর পাশে যেটা নতুন ব্রিজ করছে, কোনো গার্ডওয়াল নাই, খারাপভাবে দিছে, এটা ফ্লাড আইব পুরা ব্রিজটা ভাঙ্গিয়া নিব গিয়া। তাই আমরা সাংবাদিকতার মাধ্যমে মাননীয় আসামের মুখ্যমন্ত্রী, আমাদের এই বিভাগের মন্ত্রীকে বিনম্রভাবে অনুরোধ জানাইতেছি যে অতি সত্বর হরিটিকর সাদিরখাল রোড সিগনেচার প্রজেক্টের রোড ইনকোয়ারি লাগিয়া নতুবা ভিজিলেন্স কমিটি বাড়াইয়া এইরকম দুর্নীতি, এইরকম কন্ট্রাক্টর একদিনও আমরা কন্ট্রাক্টর দেখি নাই, কন্ট্রাক্টরের নাম শুনছি পাপনদেবর ভাই কন্ট্রাক্টর, আমরা অতি সত্বর পান্নাদেব কন্ট্রাক্টর অতি সত্বর আমাদের এই হরিটিকর সাদিরখাল সিগনেচার প্রজেক্টের সিবিআই তদন্ত চাই বা ইনকোয়ারি চাই, এইটাই আমরা করজুড়ে আমরা এরিয়ার পক্ষ থেকে বিনম্র অনুরোধ।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.